রিসেন্টলি আমার বাবার শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, সেজন্য বাবার খাবারের প্রতি বেশ অনীহা জন্মেছে। ওই কোনো খাবারে স্বাদ পাচ্ছে না আর কি। তো সেদিন বাবা নিজেই বলল যে স্যুপ টাইপের কিছু একটা খাবে, তাই আমরা প্রিপারেশনে লেগে গেলাম। আজ বানাবো চিকেন স্টু। দেখো, রেসিপিটা আমি আলাদা করে তোমাদের বলছি না, ভিডিওটা ফলো করলে সেটা বুঝতে পারবে। আমরা বরং এই ফাঁকে একটু গল্প করে নিই। চিকেনের যতই টেস্টি ডেলিশিয়াস রেসিপি বানাও না কেন, শরীরটা ডাউন থাকলে এই রিচ ডেলিশিয়াস টেস্টি খাবারগুলো তখন আর খেতে ভালো লাগে না। মনটা তখন হালকা পাতলা স্যুপ জাতীয় খাবারই বেশি টানে। আমার বাবারও এখন সেই অবস্থা। তোমরাও কি এই ব্যাপারে আমার সাথে সহমত? কমেন্টে জানাবে কিন্তু। এর আগে মুরগির হালকা পাতলা একটা রান্না খাইয়েছিল পৌলমী, সেটার ভিডিও আমি তোমাদের সাথে আগে শেয়ার করেছি, দেখেছো তোমরা? না দেখলে একবার দেখে এসো ভিডিওটা, আমি নিচে রিলেটেড ভিডিওতে লিঙ্কটা দিয়ে দেবো, ওটা বানিয়ে দেখো। আমার ভালো লেগেছিল ওটা, তোমাদেরও ভালো লাগবে আশা করি। আচ্ছা একটা কথা বলো তো, এই যে আমি ভিডিওগুলো বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের ভালো লাগছে তো? কমেন্টে অবশ্যই জানাবে আমাকে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবে, শেয়ার করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আসলে কি বলো তো, তোমাদের এই রেসপন্সগুলো সত্যি ইন্সপায়ার করে ভিডিওগুলোকে আরও সুন্দর করে বানাতে, তাই তোমাদের ভালোবাসার সত্যি খুব প্রয়োজন। দেখেছো, গল্প করতে করতে চিকেন স্টিউটাও রেডি হয়ে গেছে। আমার খিদে পেয়েছে খুব, আমি খেতে বসলাম। তোমরাও এটা বানিয়ে আমায় বলবে কেমন হলো। আজকের মতো টাটা।